মধু, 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 রসমালাই, রসমালাই, রসমালাই। মধু, মধু, রসমালাই, রসমালাই। মধু, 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 মধু। চাচা, ও চাচা, কোনটে ভাই তোমরা আছেন?
কে বা হে তোমরা? তোমাক তো চিননু না।
চাচা, মোর বাড়ি গাজীপুর।
তা বাবা, তোমার বাড়ি কোটে?
চাচা, আমার বাড়ি এই নবাবগঞ্জ প্রপারে।
বাবা, তোমরা দুইজন কি কবা চাওছেন, কও।
চাচা, আমি তো আপনার মেয়েকে অসম্ভব ভালোবাসি। আপনার মেয়ের জন্য আমি প্রতি রাত, প্রতিদিন রাত কত যে কবিতা লিখছি, অসংখ্য কবিতায় আমার ডায়েরির পাতা শেষ হয়ে গেছে। আমি আপনার মেয়ের জন্য একটা কবিতা বলতে চাই, কবিতাটা একটু দয়া করে শুনুন আপনি। আপনার মেয়ে আমার সমাপ্ত প্রেমের অসমাপ্ত অনির্বাণ, তারে পেলে আমার জীবন হয়ে যাবে পূর্ণতায় অনির্বাণ। আপনার আমি পায়ে ধরি চাচা, দয়া করে আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিবেন চাচা।
হ্যাঁ? চাচা, মুইও তো তোমার বেটিক ভালোবাসি চাচা। এই দুনিয়ার সমস্ত সুখ তোমার বেটির পায়ের নিচে আনি দিমু চাচা। তবুও চাচা, তোমার বেটির সাথে মোক বিয়ে দাও চাচা, না হলে মুই বাঁচবো না চাচা। তোমার পায়ে ধরু চাচা।
তা বাবা, তুমি কি করো?
চাচা, আমি তো সরকারি চাকরি করি, মাসে 1-1.5 লাখ টাকা ইনকাম করি, এই আর কি।
আলহামদুলিল্লাহ বাবা, ভালো তো, ভালো তো। তা বাবা, তুমি কি করো?
চাচা, মুই তো তরমুজ ব্যবসায়ী।
আয়, তুই আয় বা, তুই মোর বেটির যোগ্য পাত্র বা, তুই মোর বেটির যোগ্য পাত্র।
ওই কি রে?
ওই কি রে? ওই কি রে?
কি রে?
মধু, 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 মধু।
ওই কি রে?
ওই কি রে?
মধু, মধু, মধু।
ওই কি রে? ওই কি রে?
মধু, মধু।
ওই কি রে?
মধু, মধু।
ওই কি রে?